উনআশি নাবিকসহ দুই নৌযান ভারতে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ। বাংলাদেশের সমুদ্রসীমা থেকে উনআশি নাবিকসহ দুই নৌযান ভারতীয় কোস্টগার্ড ধরে নিয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। সোমবার দুপুরে খুলনার হিরন পয়েন্ট এলাকার ভারতের জলসীমার কাছ থেকে এফ ভি মেঘনা পাঁচ এবং এফ ভি লাইলা দুই নামে মাছ ধরার নৌযান দুটিকে ধরে নিয়ে যাওয়া হয় বলে মালিক এবং নৌ পরিবহন অধিদপ্তর সূত্রে জানা গেছে। এর মধ্যে এফ ভি মেঘনা পাঁচ এর মালিক প্রতিষ্ঠান চট্টগ্রামের C and A agro limited R F V Laila দুই এর মালিক প্রতিষ্ঠান S R fishing C and A agro লিমিটেডের নির্বাহী পরিচালক সুমন সেন গণমাধ্যমকে জানান, জাহাজ দুটি খুলনা বেল্টের হিরন পয়েন্ট এলাকায় গভীর সমুদ্রে মাছ ধরছিল। সোমবার দুপুরের দিকে ভারতের কোস্ট গার্ড নাবিকসহ আটক করে নিয়ে গেছে বলে জানতে পারি। এ সংবাদ পাওয়ার পর কোস্ট গার্ড, প্রাণী সম্পদ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোতে অভিযোগ করেছেন বলে জানান তিনি। তিনি আরও জানান, এর মধ্যে এফ ভি মেঘনাতে ক্রু ও জেলে মিলিয়ে মোট সাঁইত্রিশ জন এবং লাইলাতে বিয়াল্লিশ জন ছিল। তাদের সঙ্গে সোমবার রাতে এবং মঙ্গলবার সকালে কথা হয়েছে, তারা ভালো আছেন বলে জানিয়েছেন নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডোর মাকসুদ আলম। জানান, তিনি বিষয়টি জেনেছেন, খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা এই বিষয়ে খোঁজ নিচ্ছি।